এত তো ঠাস করে চলে বেটা তার বুঝি না।
আর আমি তো তোরে ফোন দিই, তুই তো ফোন ধরস না বেটা।
তার ফোন সাইলেন্ট ছিল ভাই, আমার ফোন না দিলে কি আমরা ঠাস করে ঢুকে যাবেন ঘরের ভিতরে? আমি বুঝলাম না।
না ঠিক আছে, তোরা খুব সেন্টিমেন্টাল নিস না জিনিসটা, আমার ক্রাইসিসটা তো তোরা বুঝবি, এর লাগে তো গোপে কাপে আইছি।
অন আপনার টেয়া নাই ভাই, আপনার টেয়া আসিল যেটা খরচ করিয়া লইছি, আমি কিনতাম আমি
তোরা কি শুরু করলি? কোরবানের সময় আমার টাকা খেয়াল এসেছে, যখন আবার 2 টাকা খাওয়ালে এটা কোনো কথা হইলো? তোরা ছোট ভাইরা যদি আমার লগে এমন করস, এবার কারা বিশ্বাস করুম বেটা?
ভাইয়া। আর কাছে টেয়াটা অন্যায় ভাই, আর কাছে যে টেয়াটা ছিল এটা পাশা ভাইয়ের কাছে আমি জমা রাখছি, হেতার তো আমরা লইলাম জান।
ওই কথা কথা তুই পাশার কথা কস কে বেটা? পাশারে পুষিনি বেটা, উল্টা পাল্টা কথা কস বেটা।
হ্যালো পাশা ভাই, এই যে সাদে সাদে এই যে আইয়া শুভ মিলে খাড়া রইছে, আমরা কোনায় আইতেন না? আচ্ছা আইয়েন না না পাশা ভাই আইতেছে, আইলে আমরা টেয়া আমরা বুঝি লইয়েন।
আচ্ছা বুঝছি তোরা মানে ইন্টারনাল একটা ক্রাইসিস আছে, ঠিক আছে শোন, অসুবিধা নাই, ভাই ব্রাদার মানুষ, তুই এত সেন্টিমেন্টাল হইস না। হ্যাঁ, ওই টাকাটা আমার বিকাশ করে দিস।
ঠিক আছে
ভাই ভালো থাক, বরিশাল।
ঠিক আছে।
1000 টাকা দে, 1000 টাকা দে।
কি এর টেয়া?
2000 টাকা লইছো, 1000 টাকা দিয়ে দাও। দাও
আর কাছে কোনো টেয়া নেই।
kabila, তুই যদি মোরে 1000 টাকা না দাও, মুই কিন্তু তোর ফ্ল্যাটে ঢুকতে দেব না।
ফ্ল্যাটে ঢুকতে দিবি না মানে? ফ্ল্যাট কি তোর একলার নেই?
তুই 1000 টাকা দেবি না মুই পাশারে বললে দেবো, তখন কিন্তু বাঘ বাইরে যাবে, বললে রাখলাম।
আর কাছে অনেক 1000 টেয়া নাই মামা।
1000 টাকা লাগবে, অহনই লাগবে, তুই মোরে দিবি।
আর সুগার টেয়া আছে লাস্ট সম্বল। মনে করছিলাম এই ইগা দিয়ে একখানা তেয়ারি বিরিয়ানি খাই, ধর লই যা লই যা।
আরো 500 দিয়ে দিতে হইবে, নাহলে কিন্তু মুই ভাগ বাড়াইয়ে দেবো। দিয়ে দিস বন্ধু, 500 টাকা বাকি থাকলো, ডিউ রেখে দিলাম। আয়,
তুই যা ছাদে খাড়াইছি যা।
মন খারাপ করিস না বেড়া, মুইও একটু আগুন টাগুন দেখি, চল।
রে বাবুরে, নিয়ালের গেঞ্জি কত গাইছি সাসেন, গেঞ্জিকে আদোয়া বোঝা যায়নি।
I wanna kiss you,
ফাজলামি করিছা কসা টাইট হয়ে গেছে যে বোঝা যায়নি। এটা
I wanna kiss you.
একটা লাত্তি দিম তোরে, একটা কামে যাই আমি কইতেছি, এটা যে আদোয়া বোঝা যাইতেছে, এটা ভাল লাগতেছে। আরে সাসেন
আরে বেড়া, মুই তো বললাম তোরে সুন্দর লাগতে আছে।
তো হেটার লগে আবার কিসিও কিল্লা কস। আরে
I wanna kiss you মানে হইল গিয়া তোরে দেখতে সুন্দর লাগতে আছে বেড়া।
তোর ইংলিশে কে কেসি গেছে?
শুভ, বুঝছো?
শুভ যে তোর তলে তলে কত মারতেছে এটা তুই বুঝতেছিস না। হ্যাঁ তোর মূর্খ হাই শুভ যাতা তোরে শিখে, তুই হেঁটে মানছে রে কস কেন?
হায় হায়, তোর তো এখন হিংসা লাগবে, কারণ আমি তো ইংরেজি শিখতে আছি, সেটা তোর কাছে ভালো লাগতে আছে না। শুভ আমারে ভালো কইরা শেখাইয়া দিছে, বলছে I wanna kiss you.
হাবো তোর ঠ্যাং সাবি দিচ্ছি আমি, তুই আর উল্টা পাল্টা ইংলিশে কোন কই আঙ্গরার ভেজালে হাল ইচ্ছা। এর আগে ইংলিশ কইছিল আমাকে ঘর বাড়ি ছাড়তে হইছে। এই ইংলিশে কইলে তোর জীবন নাশ হয়ে যাবে, তুই এটা ভুলও করছা।
এটা ভুল ইংরেজি না, এটা সঠিক, তুই তো বোঝো না।
বুঝছো?
মানে তোর শুভ আব্বা তোরে কইছে এলে এটা সঠিক হয়ে গেছে, আমি যে তোরে বলতেছি তোর বিশ্বাস হইতেছে না। তুই যদি কথাটা যদি রাস্তাঘাটে কোনো বেডি মানুষের কস, পাবলিক তো তোর গণপিটুনি দিয়ে মারিয়ে লইব, এটা কি তুই বুঝতেছস?
আমি জানি এটা তোর হিংসা থেকে তুই বলতে আছো মানুষ আমারে মারবে কে, এটা তো একটা ভালো ইংরেজি বাবা।
হ্যাঁ রে মূর্খ রে, কিছু কয়ে লাভ নেই।
এ kabila শোন,
কিসে কিসে
I wanna kiss you.
এককারা লাত্তি দিয়ম ধরি অজ্ঞা লুচ্চা কোনকার।
ইংরেজি পারে না, ফেল টুস একটা, আবার লাত্তি মারতে চায়।
আপনি কি শার্ট এটা হারাইলেছেন কেমনে? আপনি বুঝলাম না। আপনি জানেন আমার কত বড় দামি শার্ট এটা, জানেন আপনি? মিনিমাম 5000 টাকা শার্ট এটার দাম। কথা কয় না কিলে কি রে বাবু রে, আপনি কি বোবা নেই? আপনি কথা কইতেন হারেন না? আপনি তো আসেন, শাড়িটার দাম মিনিমাম 5000 টাকা, যদি না খুঁজি পান আপনার টাকা আপনারা বুঝাই দেন, আমি দরকার হলে এটাতে আরোগ্য শার্ট কিনুম। এত কোনো কথা কয় না কি রে বাবু রে। হ্যালো আম্মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই ফোন দিছিলি নি?
ফোন তো দিছিলাম আম্মা সকালবেলায়, অন্য আর কথা মনে পড়ছে আম্মা আপনার।
আমি ওকে মিটিংয়ে আসছিলাম।
কত মিটিং করবেন আম্মা আপনি, এই যে এত কষ্ট করতেছেন, এত দৌড়াদৌড়ি করতেছেন, কাল্লাই করতেছেন, আল্লাহ তো নাকি?
কি লে তোর আবার কি হইছে?
আম্মা আমগো রুমে আগে আসছিলাম 5 জন, 2 জন আম্মা চলে গেছে। অন আম্মা আর উপর তো প্রেশার পড়ে গেছে আম্মা বাসা বাড়ার লাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, সামনের মাসে তো তোরা 1000 টাকা বাড়াই দিও।
আম্মা 1000 টাকা দিয়ে কি হইবো আম্মা? লোক চলে গেছে দুগা, দুগা লোকের প্রেশার কি 1000 টাকা দিয়ে কমবো?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তোরা আমি 2000 টাকা বাড়াই দিও।
ইগো আম্মা আপনার এত জমি এত টিয়া পয়সা ইগুন কিরবেন আম্মা? ইগুন লই কি কবরে যেতেন হারবেন নি আম্মা? হ্যাঁ আপনার আর ইগুন দিয়ে দিতে হারেন না? আমি কত কষ্ট করতেছি ঢাকা শহর, আপনি বুঝতেছেন আম্মা?
সব কিছু তো তোর লাই রাখছি, হড়ালিয়া শেষ করে নোয়াখালী আয়, সব কিছু তোর।
কবে হড়ালে শেষ হইব আর কবে আই আইম, কবে আই টিয়া ইগুন ভোগ করুম আম্মা, হে চিন্তা করি কারণ লাভ আছে? অন রানিং যে কষ্টটা করতেছে এটা তুন তো আরে বাইরে হইব আম্মা।
আচ্ছা ঠিক আছে, 5000 টাকা বাড়াই দিম। তোর রেজাল্টের কি অবস্থা কিছুই তো কইলি না।
আম্মা স্যারই তো অসুস্থ, স্যারই তো নিজের টেস্টের রেজাল্টের লাই ওয়েট করতেছে আম্মা, আর রেজাল্ট কেমনে দিব স্যারে?
আচ্ছা ঠিক আছে, টাকা বাড়াই দিম, সমস্যা নাই। তুই কিন্তু মদ খাচ্ছা।
সি সি আস্তাক ফেরুল আম্মা, তবা তবা তবা, এগুলো আপনি কি এখন আম্মা? আই আপনার হলানো, আপনার কি একটু শরম করেন আমার এগুন কইতে? আর আপনার কথা এগুন কে কয়? হেতারা আপনার সামনে খাড়া করাইেন, আই হাতার সামনে খাড়া, হেতারে জিগাই আমি রে, তুই যে আমার আম্মার সামনে যেসব উল্টা পাল্টা কথা বলস এগুন কি সত্য না মিথ্যা?
বুঝছি বুঝছি, এত ভালো সাজিস না, তুই ঠিক করে চলিস।
জি আম্মা, আমি তো আম্মা হাসক তো নামাজ কালাম হইতেছি, হড়ালে করতেছি, হড়ালে করতে করতে আম্মা ভই তো ছিঁড়ি হালাইছে আম্মা বেগুন।
বই যে তো চিনি হেলাইছ, বই কিনালে টেয়া দিম। রোকে কি তোরে ফোন টোন দেয়নি?
আর আম্মা রোকেয়ার এ আমনন রোকেয়ার কথা কইছেন না, আমার হিগার কথা মনে পড়ছে আম্মা, নাইলে কত 6 মাস আম্মা হিগার কথা মনে আসিল না।
রোকেয়ার লগে ভুলা কথা কইবি না। রোকেয়ার নামে দুনিয়ার মানুষে আর কাছে বিচার দেয়। আইজ এই হোলার লগে টাঙ্কি মারে, কাইল হে হোলার লগে টাঙ্কি মারে, আইজ এই হোলার লগে কথা কয়, কাইল হে হোলার লগে কথা কয়। আই চাই না আর হোলা ভুলে রোকেয়ার লগে কথা কো।
হাসানি আম্মা?
হ্যাঁ।
কোন হোলার লগে?
কোন হোলার লগে হেটা তো তোর জানার দরকার নাই। রোকেয়ার লগে কথা কইতে মানা করছি, কথা কইবি না।
আচ্ছা আম্মা ঠিক আছে আম্মা, আপনার মানা যেটা করেন আমি কি এটা করিনি আম্মা, আপনার জানেন না আমার সম্পর্কে?
এরম মাইয়ার আই জীবনও ঘরের বউ বানাইতাম না।
জীবনও না আম্মা, এরকম মায়েরা তো আইন নিজে লই আনতেন না আম্মা। আমরা টেনশন করে না, আল্লাহর রহমতে আপনার হোলা সুস্থ আছে আম্মা, আপনার আদর্শ আদর্শিত হইতেছে আম্মা ঢাকা শহরে।
ঠিক আছে, ভালো থাকিস।
ওকে আম্মা, আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
আরে রোকেয়া রে, আর আম্মার সামনে কালার খাই গেলি। এরিও আপনি আর শাড়িটা খুঁজে বাইর করবেন, আর না পাইলে আর 1000 টাকা দিয়ে দিবেন, আর শার্ট কিনে লই। না না এটা করবো না।
ভাই আমি গেলাম ঘুমাইতাম।
এই শিমল ভাইয়া,
কিসে ভাইয়া?
মোর এক কাপ চা বানাইয়ে দিয়ে তারপর ঘুমাও যাও।
রাতের কটা বাজে দেখছেন নি? এত রাতে সাকালে তো গ্যাস্ট্রিক হয়ে যাবে আপনার।
মোর গ্যাস ট্যাস কিছু হইবে না, মুই এটা বুঝবো না, তুমি আগে চা বানাও যাও।
তোর মিয়া অল্প বয়সে বুঝবেন আপনি।
ওই kabila,
জি ভাইয়া।
পানি সারাদিন পরে আইছে, তোরা কি গোসল করবি না?
ভাইয়া আমরা তো দিনে দুইবার গোসল করি ভাইয়া, আমরা গোসল করি আলাম জান।
পানি আসিল না, গোসল করে ফেলাইছস?
জি ভাইয়া।
ডিটারজেন্ট আছে তোকে বাথরুমে?
আমরা কি আপনার মতো কুত্তা নি ভাইয়া ডিটারজেন্ট দিয়ে গোসল করুন? ভাইয়া না জানি সে পিয়েন না ভাইয়া, দেন না বিদেশি হালা কুত্তা ডিটারজেন্ট দিয়ে ডলে ডলে গোসল করায়, সেটা বোঝে না কিছু ভাই।
ফেনা ফেনা বানাইয়ে ফেলে পুরো ফেনা।
হ্যাঁ
যা ডিটারজেন্ট লয় তোকে বাথরুম থেকে
কত ননমান ডিটারজেন্ট আমগো বাথরুমে দেবে ডিটারজেন্ট নাই ভাইয়া, দোয়ানে আছেন, দোয়ান কি বই রইছিনি, আপনি কতক্ষণ গোসল করবেন আর হাতের ডিটারজেন্ট বেচবে আপনার কাছে।
যা, খোলায় লয় যা।
এত রাইতে দোকান তো বন্ধ ভাইয়া, ও আনবে করতে ডিটারজেন্ট।
ভাই আমি আপনার একটা শর্টকাট বুদ্ধি দিই ভাইয়া, আপনি ধরেন ঝর্ণার নিচে 1 ঘন্টা খাড়াই থান, আর আমি পাশে কনস্ট্রাকশন বিল্ডিং তো একটু সিমেন্টের বালু লইয়া নিয়ে আপনাদের।
এই কথা কম কর, সকালে ডিটারজেন্ট আইনা রাখবি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।